বোনের হাতের স্পর্শে ভাইয়ের কপালে আজ মঙ্গল কামনায় ঘি মধু চন্দন। ভাইফোঁটার এই শুভক্ষণে দৃঢ় হোক ভাই বোনের সুন্দর মেলবন্ধন। বোনকে সব বিপদে রক্ষার প্রতিশ্রুতি ঠিক যেমনটা দিয়েছিল যম, তেমনি করে সকল ভাইদের মনে গড়ে উঠুক মেয়েদের প্রতি সম্ভ্রম। ভাতৃদ্বিতীয়ায় মেয়েদের বিপদে রক্ষার প্রতিশ্রুতি আজ হোক চির অক্ষয়। দূর হয়ে যাক একাকী বোনেদের জনারণ্যে পদচারণার ভয়। ভাই বোন দুজনেই এক সারিতে আজ পাক সমান স্থান। দৃঢ় হোক ভাই বোনের পারস্পরিক নির্ভরতার অমোঘ টান। ভাইদের প্রতি বোনেদের থাকে মঙ্গল কামনা, স্নেহ আর ভালোবাসা। পরিবর্তে ভাইরা হোক মেয়েদের রক্ষা কবচ, এইটুকুই আজ সব বোনেদের আশা। ভাইয়ের মঙ্গলার্থে ফোঁটা দিলে যেমন যমদুয়ারে কাটা পড়ে, তেমনি সুরক্ষিত হোক মেয়েরা আজ বাইরে এবং ঘরে।